উত্তরের মেঘমুক্ত আকাশে আবারও দেখা যাচ্ছে বিশ্বের তৃতীয় সুউচ্চ পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা। গত মাসে কয়েকদিন দেখা গেলেও মেঘ কুয়াশার আড়ালে লুকিয়ে যায়। নিজস্ব মহিমা নিয়ে মঙ্গলবার ভোর থেকে মেঘের পর্দা সরিয়ে আবারও হাজির হয়েছে জাদুকরী কাঞ্চনজঙ্ঘা। পৃথিবীর তৃতীয় ও হিমালয় পর্বতমালার দ্বিতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ এটি। এর উচ্চতা প্রায় ২৮,১৬৯ ফুট। এটি ভারতের সিকিম রাজ্যের সঙ্গে নেপালের পূর্বাঞ্চলীয় সীমান্তে অবস্থিত। এভারেস্ট শৃঙ্গের দূরত্ব কাছে থাকায় বাংলাদেশ থেকেও খুব কাছ থেকে দেখা মেলে অপরূপ সৌন্দর্যের কাঞ্চনজঙ্ঘার। উত্তরের জনপদ পঞ্চগড়ের বিভিন্ন স্থান থেকে নীল আভায় দেখা যায় মোহনীয় কাঞ্চনজঙ্ঘা। অক্টোবরে লুকিয়ে থেকে নভেম্বরে আবারও ঝকঝকে পরিষ্কার নীল আকাশে ফুটে ওঠে দর্শনার্থীদের আনন্দিত করছে এ পর্বতমালা। কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য দেখছেন অনেক পর্যটক। দর্শনার্থীরা মোবাইলে ছবি ও ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তা ছড়িয়ে দিয়ে প্রকৃতির এই লীলাভূমি দেখার সুযোগ করে দিচ্ছেন।